রোবেল যন্ত্র এটা ভিডিও করো তো।
অবশ্যই পুরোপুরি মজা করে ভিডিওটা বানানো যায়।
এ, তুমি আমার এটা কি দেখাইলা?
প্রথম দিকে করি। আচ্ছা, প্রথম দিকে করি, দাঁড়াও। ওরে খাইছে দিদি, হিন্দি মিন্দি লিখে দিছে। ও হ্যালো, কেমন আছো তুমি?
হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ও, আমি তো ভালোই আছি। তো তোমার লগে বাংলা কথা কোন যাবনি?
অবশ্যই, আমি পুরোপুরি বাংলাতেই কথা বলছি। তোমার আর কোনো প্রশ্ন থাকলে নিশ্চিন্তে বলতে পারো।
আচ্ছা শোনো না, নোয়াখালীরা তো বিভাগ চাই, আমরা কুমিল্লাও বিভাগ চাই, তো এটা একটা ভিডিও করতাম চাইতেছে, একটা স্ক্রিপ্ট দেওয়া চাই আমারে।
ঠিক আছে, আমি তোমার জন্য একটা স্ক্রিপ্ট তৈরি করে দিতে পারি। তুমি যদি একটু ধারণা দাও কি ধরনের মজার দৃশ্য বা সংলাপ চাও।
আরে ধারণা মানে সিরা বিরা করবা, ধরো কুমিল্লা নামে বিভাগ হয়ে যাবো গা, হাসনাতের প্রধানমন্ত্রী হয়ে যাবো গা, এরপরে ধরো নোয়াখালীর আপনার ঠুন্ডে মেরালাম, কুমিল্লাতে যাইতাম দিতাম না, এরকম একটা আর কি স্ক্রিপ্ট দাও।
বুঝতে পারছি। তাহলে আমরা একটা মজার ও হালকা স্ক্রিপ্ট বানাতে পারি, যেখানে নানা ধরনের চরিত্রের মাধ্যমে কুমিল্লার নানা রকম পরিস্থিতি তুলে ধরা হবে। আমি কিছু মজার সংলাপ ও ভঙ্গিমা করে দেবো, যাতে ভিডিওটা চমৎকার হয়।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
ঠিক আছে, দারুণ। তাহলে আমি একটা প্রাথমিক স্ক্রিপ্ট প্রস্তুত করে ফেলি এবং তোমার মতামত অনুযায়ী সেটাকে আরো ভালোভাবে সাজিয়ে নেব। যখনই তুমি রেডি থাকবে আমাকে জানাও, আমরা একসাথে শুরু করে দেব।
আরে আমি এখনই রেডি, এখনই করো না, আমার তো খুব সময় কম, তাড়াতাড়ি করো মিয়া।
ঠিক আছে, বুঝলাম। তাহলে আমি এখন একটা দ্রুত স্ক্রিপ্ট তৈরি করে দিচ্ছি। খুব শীঘ্রই।
আর কথা কম কও না, স্ক্রিপ্ট দাও মিয়া, কথা কইতাছ।
ঠিক আছে, আমি তোমার জন্য দ্রুতই একটা মজার স্ক্রিপ্ট তৈরি করে দেব, যাতে তুমি সহজেই ভিডিওটা বানাতে পারো। তুমি চিন্তা
আচ্ছা শোনো না, কুমিল্লা পোলাপান যদি নোয়াখালীলা মাইফান ফ্যাম ট্যাম করে, তখন কি বিভাগটা কি আসলে এটা লিয়ে খুব ঝগড়া হইবো না?
হ্যাঁ, ঠিকই বলেছো। এই ধরনের মজার কন্টেন্টে একটু সাবধানে থাকা দরকার, যাতে সবাই আনন্দ পায়।
মিজান ভাই গুগলের সাথে কথা বলে।
আচ্ছা কুমিল্লা পোলাপান কি নোয়াখালী মাইফান ফ্যাম করতে পারে, মানে কোনো বাধা টাধা নাই নাকি?
হ্যাঁ, সাধারণত একটু মজার দৃষ্টিকোণ থেকে করা হলে অনেকটাই নিরাপদ। তবে অবশ্যই স্থানীয় সংস্কৃতি ও সংবেদনশীলতার প্রতি খেয়াল রাখা।
আরে সব মুসলমান হয়ে করুন যেমন, এটা কও তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি সাবধানে এবং দ্রুত স্ক্রিপ্টটা প্রস্তুত করে দেব, যাতে।
আরে স্কিপ না, ডাইরেক্ট ফ্যাম করুন যেমন, এটা কও কেমনে পড়াম এটা কও।
ঠিক আছে, আমি সরাসরি কিছু সহজ ও মজার আইডিয়া দিচ্ছি, যাতে তুমি তাড়াতাড়ি ভিডিও বানাতে পারো। তুমি চাইলে সরাসরি কোনো নির্দিষ্ট দৃশ্য।
আমি কইতেছি ফ্যাম করোনার কথা, তুমি কইতেছো ভিডিও করোনার কথা। ভিডিও করোনার দিনে কি অন আছে? আমি ফ্যামে ঢুকিয়েছি কেনা
বুঝতে পারছি তুমি পুরোপুরি মজা আর হালকাভাবে এগোতে চাও। তাহলে আমি তোমার জন্য এমন কিছু সহজ ও মজার কন্টেন্টের আইডিয়া দেব, যেগুলো সহজেই ভিডিওতে রূপান্তরিত হবে।
না, তোমার আমার ভালো লাগছে না, তুমি আমার কন্টেন্টে দাও 1 ঘন্টা ধরে। দূর মিয়া, রাও রাও ফোন রাও।